রুল ইস্যু করা হয়েছে যে বাংলাদেশ ব্যাংক যাতে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং অন্য সকল বিজনেস প্রতিষ্ঠান, মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান অফ বেক্সিমকো গ্রুপ এবং সালমান এফ রহমানের মালিকানাধীন প্রতিষ্ঠানের লোন সংক্রান্ত ব্যাপারে তথ্য প্রদান করেন, কেন তথ্য প্রদান করবেন না সেই মর্মে রুল জারি করা হয়েছে এবং নির্দেশনা হিসেবে প্রদান করা হয়েছে যে রিসিভার অ্যাপয়েন্টমেন্ট করার জন্য সকল বেক্সিমকো গ্রুপের সকল কোম্পানির এবং নির্দেশনা প্রদান করা হয়েছে বাংলাদেশ ব্যাংক যেন এই পাচারকৃত অর্থ বেক্সিমকো গ্রুপের ফেরত আনার জন্য রিপোর্ট পেশ করে। যে বাংলাদেশ ব্যাংক কেন বাংলাদেশ ব্যাংক বেক্সিমকো গ্রুপের এবং সালমান এফ রহমানের যেই সকল কোম্পানিতে শেয়ার আছে সেই সব কোম্পানির লোন সংক্রান্ত তথ্য কেন প্রদান করবেন না এবং একই সাথে বেক্সিমকো গ্রুপের এই প্রপার্টি ম্যানেজ করার জন্য আপনার রিসিভার অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে এবং এই প্রপার্টিটাকে অ্যাটাচ করা হয়েছে এবং একই সাথে বাংলাদেশ ব্যাংককে পদক্ষেপ নিতে বলা হয়েছে যে যাতে বিদেশ থেকে পাচারকৃত অর্থ এই বেক্সিমকো গ্রুপের ফেরত আনার জন্য ব্যবস্থা গ্রহণ তারা করে এবং এই মর্মে যাতে 4 সপ্তাহ পরে একটি রিপোর্টও দাখিলের জন্য বলা হয়েছে।
Mithai, celebrating life.
যে বাংলাদেশ ব্যাংক যাতে রিসিভার অ্যাপয়েন্টমেন্ট করে to deal with the properties and attach the properties of Beximco Group. এখানে বলা হয়েছে, আমি একটু পড়ে শোনাই, যে to manage the companies of Beximco Group of companies, তার মানে বেক্সিমকো গ্রুপের যতগুলো কোম্পানি আছে সবগুলোই কাভার করছে। রিসিভার নিয়োগের বিষয়ে নির্দেশনা প্রদান করা হয়েছে যেন রিসিভার নিয়োগ করা হয় এবং প্রপার্টিটা অ্যাটাচ করা হয় বেক্সিমকো গ্রুপের প্রপার্টি আর কি, গ্রুপ অফ কোম্পানিজ। অ্যাটাচ বলতে বলা হয়েছে এখানে এটা সংযুক্ত রাখার জন্য আপাতত, যে আলটিমেটলি ডিসিশনের পরে এক্স্যাক্টলি রিসিভারের অধীনে থাকবে। জি, পৃথিবীর অন্যান্য দেশেও আপনি যেমন সাহারা গ্রুপের ক্ষেত্রেও এরকম কোর্ট থেকে নির্দেশনা এসেছিল, যখন নাকি ওইখানেও এরকম কিছু তাদের করাপশন এবং এইসব প্রশ্ন উঠেছিল। সো এটা হতে পারে, এটা কোনো অসুবিধা নেই। এবং রিসিভার হয়তো তার সাহায্যের জন্য সেখানে উনি তার লোকবল পরিচালনা করতে পারেন।